জাতীয় ক্লাবের তকমা না থাক, জাতীয় লিগ পেলাম। এইটাই East Bengal এর যে জনপ্রিয় গান রয়েছে কালপুরুষ ব্যান্ডের, তার একটা বিশেষ লাইন। লাইনটা, এই গানটা তখন লেখা হতো যখন East Bengal লাগাতার জাতীয় লিগ জিতত, কিন্তু মাঝখানে একুশটা বছর চলে গিয়েছিল, লাল হলুদের ঘরে কোনো জাতীয় লিগ আসছিল না। ট্রফি আসছিল বটে, কখনো ফেডারেশন কাপ হোক কিংবা কলকাতা লিগ হোক কিংবা হালে কলিঙ্গ সুপার কাপ হোক, ট্রফি আসছিল, কিন্তু ন্যাশনাল লিগ, জাতীয় স্তরের লিগ আসছিল না। সে I league হোক কিংবা ISL হোক, আসছিল না। ছেলেরা বারবার করে আশা দেখিয়েও ব্যর্থ হচ্ছিল। ছেলেরা যখন পারছিল না, কারা পারলো জানেন? মেয়েরা। আমাদের এই সমাজে আমরা সবসময় কথা বলি যে প্রত্যেকটি সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে, কিন্তু যারা সফল নারী হন তাদের পিছনে কাদের হাত থাকে? তাদের পিছনেও কিন্তু একজন পুরুষের হাত থাকে। আজকে East Bengal এর এই সফল নারী দলের পিছনে যার হাত, তিনি হলেন কোচ অ্যান্থনি অ্যান্ড্রুস, একজন পুরুষ কোচ, যিনি তিনটে আইডব্লিউএল ট্রফি জিতেছেন, দুবার তিনি কিন্তু এবার খেলবেন এএফসি প্রতিযোগিতা। এবং তার রেকর্ড শুনলে আপনি অবাক হয়ে যাবেন, তিনি ছেষট্টিটা ম্যাচ আইডব্লিউএল এ কোচিং করেছেন, যেখানে মাত্র চারটি ম্যাচ তিনি হেরেছেন। ভাবতে পারেন, ছেষট্টিটা ম্যাচের মধ্যে চারটি ম্যাচ তিনি হেরেছেন এবং উনষাটখানা ম্যাচ, ফিফটি নাইন ম্যাচেস তিনি কিন্তু জিতেছেন। এমন ঈর্ষণীয় রেকর্ড পুরুষ কিংবা মহিলা ফুটবলে কতজনের আছে সেটা কিন্তু অবশ্যই অবাক করে দেওয়ার মতো। আমরা সত্যি এইরকম কোচ দেখি না, যিনি কিন্তু দলকে মোটিভেট করতে এমন একটি কাজ করলেন যেটা সত্যি অবাক করার বিষয়। কাহিনী আপনাদের সাথে শেয়ার করছি আমরা।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
এই যে ওড়িশা এফসির বিরুদ্ধে ম্যাচ যেখানে এক শূন্য গোল আজকে জিতল, তার আগে যখন দলকে প্রিপারেশন করাচ্ছিলেন, তার আগে তিনি ড্রেসিং রুমে সবাইকে নিয়ে, ড্রেসিং রুম বলা ভালো হোটেলের রুমে সবাইকে নিয়ে একটা বিশেষ মিটিংয়ের ডাক দিলেন। সবাই এসছিল, সব ফুটবলাররা এসছে, সাপোর্ট স্টাফ এসছেন মিটিংয়ের জন্য, এবং ভাবছে মিটিংটা কী নিয়ে। মিটিংয়ে একটা বিশেষ স্ক্রিন লাগানো হয়েছিল এবং সেখানে ফুটবলারদের পরিবারের ভিডিও দেখানো হয়েছিল এবং ফুটবলাররা কার্যত আবেগে কেঁদে ফেলেছিলেন।
সত্যি এটা অবাক করার বিষয় যে এই রকম চিন্তাভাবনাও কোনো কোচের থাকতে পারে। ফুটবলাররা দীর্ঘদিন ধরে এই একসাথে তারা রয়েছে, তারা তাদের বাবা মাকে ছাড়া রয়েছে, এবং যখনই ভিডিওগুলো তাদের সামনে আসে তারা কিন্তু কেঁদে ফেলেছিলেন। এবং হয়তো সেই কান্না, সেই যে একটা উদগ্র ইচ্ছা, সেই উদগ্র ইচ্ছা শক্তিতেই আজকে লিগ সেরা, ভারত সেরা East Bengal এর মেয়েরা। এবং সত্যি বলতে গেলে এই East Bengal দল দেখিয়ে দিল যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু সবটাই সম্ভব হয়। হয়তো আপনি অনেক বাজেট নিয়ে একটা দারুণ দল তৈরি করলেন, কিন্তু সেই বন্ডিংটা যদি না থাকে, কোচ খেলোয়াড়দের মধ্যে বন্ধুত্বটা যদি না থাকে, তাহলে কিন্তু হাজার কোটি টাকা দিয়ে টিম করলেও সেই সাফল্যটা কিন্তু আসে না। East Bengal এর এই মেয়েদের দল এক ম্যাচ বাকি থাকতে জিতে নিল আইডব্লিউএল ট্রফি। এবং সত্যি কথা বলতে গেলে East Bengal এর মেয়েদের দল দেখিয়ে দিল যে কিভাবে চ্যাম্পিয়ন হতে হয়। আশা করব মেয়েরা যেভাবে সফল হলো, আসন্ন সুপার কাপে ছেলেরা সেভাবেই সফল হবে, কিংবা পরের ISL এ কিংবা অন্যান্য টুর্নামেন্টে East Bengal এর ছেলেদের দলও সফল হবে। মেয়েরা এবার এএফসিতে খেলতে যাবে, এএফসি ওমেন্স চ্যাম্পিয়নশিপ, সেখানে একটা দারুণ রেজাল্ট করবে, এরকম আমরা কামনা করি। এই সমস্ত কিছুর মাঝে আরও একটি বিষয় যেটা না বললেই নয়, সেটা হলো সমর্থকরা। East Bengal এর এই মেয়েদের দলের জন্য প্রথম দিন থেকে যে সমর্থকরা ছিলেন, সেটা East Bengal আলট্রাস হোক কিংবা বিভিন্ন যে ফ্যান ফোরাম রয়েছে, যখন কল্যাণীতে এসে তখন এখানকার স্থানীয় যেসব ফ্যান ফোরাম, যে আশেপাশে যারা ফ্যান ফোরাম রয়েছে, তারা যেভাবে এসে এই দলটাকে সাপোর্ট করে গিয়েছে, সত্যি অবাক করে দেওয়ার মতো। ফুটবলাররা অবাক, কোচরা অবাক, কারণ এরা যারা East Bengal এর হয়ে খেলছে, যারা প্রথম একাদশে নিয়মিত খেলছে বা সাব হিসেবে নামছে, তারা কিন্তু দীর্ঘ অনেক ম্যাচ কিন্তু খেলেছেন মহিলা ফুটবলে, ভারতীয় মহিলা ফুটবল সহ বাইরের দেশেও তারা খেলেছেন। কিন্তু এইরকম সমর্থক বেষ্টিত ক্লাব, এরকম সমর্থকদের ভালোবাসা তারা কিন্তু আগে পাননি। তবে একটা ছোট্ট আক্ষেপ, এটা আমার তরফ থেকে আক্ষেপটা এটাই, যদি এটা পুরুষ দল হতো, আজকে যে সমর্থকরা ছিল তার তিন থেকে চার গুণ বেশি হতো। হয়তো খুব স্বাভাবিক ব্যাপার, সেখানে হয়তো জনপ্রিয়তাটা বেশি, সেখানে ফেমটা বেশি, পুরুষদের ফুটবল নামটা অনেক বড়, সে কারণে একটা সমর্থকদের ভিড় বেশি হয়। মহিলা যেহেতু মহিলাদের ফুটবল, সে কারণে ভিড় সেরকম হয় না, তবুও যে ভিড়টা হয়েছে সত্যি শিক্ষা দেওয়ার মতো। তবে এইটাই একটা আক্ষেপ যে হয়তো আজকের ম্যাচটার জন্য কল্যাণী স্টেডিয়ামের গ্যালারি ফুল হওয়া উচিত ছিল। টিকিটের কোনো সমস্যা ছিল না, টিকিট পেয়ে টিকিটের কোনো ব্যাপার ছিল না। এখানে সমর্থকরা এসেছে, তারা ভেতরে গিয়েছেন, সেলফি তুলেছেন কোচের সাথে, সমস্ত কিছুই হয়েছে। তবে এই ফাঁকা গ্যালারি East Bengal এর এই যে ট্রফি জয়, এই যে সাফল্য, এত ফাঁকা গ্যালারি কিন্তু রাখাটা হয়তো ঠিক ছিল না। যেরকমটা আমরা দু হাজার উনিশ বা কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে যখন আমরা দেখেছিলাম আই লিগে কিবু ভিকুনার অধীনে যে দল I league champion হয়েছিল এই কল্যাণী স্টেডিয়ামে, ভাবুন তো সেখানে কি ভিড় হয়েছিল। East Bengal ও হয়তো যদি চ্যাম্পিয়ন হতো আই লিগে তখন হয়তো এরকমই ভিড় দেখতে পেতাম, কিন্তু আজকে কেন ভিড় হলো না? একটা ছোট্ট আক্ষেপ থেকেই যাচ্ছে আমার তো বটেই, বাকি যারা East Bengal কোচ তারা তো এই সমর্থক বেষ্টিত ক্লাবে একেবারে উৎফুল্ল, কিন্তু তারা চেয়েছিলেন ফুল হাউস, এবং সেই ফুল হাউস গ্যালারির কিন্তু দাবি জানালেন আগামী আঠেরোই এপ্রিল, যেটা গোকুলাম কেরালার বিরুদ্ধে শেষ ম্যাচ হবে লিগে, এবং সেই ম্যাচে ট্রফি তুলে দেওয়া হবে East Bengal এর হাতে। East Bengal ক্লাবের মাঠে আগামী আঠেরোই এপ্রিল বিকেল চারটে এই ম্যাচটা আয়োজিত হবে। এইটাই অনুরোধ থাকবে, আসুন, যেটা আমরা কলকাতা লিগের পুরোনো ভিডিওগুলোতে যখন আপনাদের আমাদের XtraTime Bangla র পেজে আপনারা দেখতেই পাবেন, সেই পুরোনো যখন খেলার ভিডিও কত জ্যাম প্যাক থাকতো স্টেডিয়ামগুলো। এখনকার কলকাতা লিগের খেলায় সেই জ্যাম প্যাক স্টেডিয়াম তো দূরের কথা, সমর্থকরা এলেই সেটা বড় ব্যাপার হয়ে যায়, কিন্তু গ্যালারি ভর্তি, জায়গা পাওয়া যেত না সিমেন্টের গ্যালারিতে কিংবা মেম্বার্স গ্যালারিতে। এই রকম ভিড় কিন্তু প্রয়োজন আগামী আঠারোই এপ্রিল, কারণ এই মেয়েরা সেটাই করেছে যেটা ছেলেরা গত একুশ বছর ধরে করতে পারেনি। তারা কিন্তু ইতিহাসের পাতায় নাম লিখে নিয়েছে, East Bengal কে ভারত সেরার তকমা দিয়েছে, এবং এটাই East Bengal ক্লাব দেখিয়ে দিয়েছে মেয়েরা। ভারতীয় ফুটবলে যখন East Bengal কে একটা নিচু স্তরে দেখানোর চেষ্টা চলছে, তখন কিন্তু East Bengal এর মেয়েরা দেখিয়ে দিল যে ক্লাবটার গুরুত্ব কী, ক্লাবটার মর্ম কী, এবং আবারও East Bengal এশিয়াতে, আবারও East Bengal ভারত সেরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।